আমার বাদে কেন আমি থাকতাম না, যাও। খালি খালি কল্যাণ আছে নি, সালিম ভালো আছে নি? দেখছেন তা করে আমি তো বুঝই না, তাপ মনে হয় না, ও তাপ বুঝাই। আচ্ছা যাক, লোক হরিছে নি দেখলেও বাড়ি মারি না, সরম দিসলাই না, দেখলেও বাড়ি মারি বেটিনতে উড়ির কোঠা দি বাড়ি আইন দেখলে। ও মা, তুমি উড়ির উড়ির কোঠা দিয়ে বাড়ি আইলে তোমার আলু খাইছে না, না চাউল খাইছে নি, না ধান খাইছে না ভাত খাইছে না, তোমার ঘর হামাইছে, গর হামাইয়া সেনাইছে লাদিছে নি, কিচ্ছু নাই, ইগুরে মারো। তোমার গরর ভিতরে গরবেন হামাইয়া সেনার লাদের ডাকের আজ পর্যন্ত কোনো মায় কোনো বেটিনতে গর ব্যাঙ্গে গো বাড়ি মারি মারছেন নি না, মারুন না কি গো হামাইয়া সেনার মুতেন না নি? ব্যাং যত সময় পালার তলে তাকে লড়ে না, সারার বাদে মুতিয়া বিছিয়ে চায়। ইগুরে হিগুরে মারো, ইগুরে খেনে মারো না। আল বেদায়া ওয়ান নেহায়া হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লেখা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে যখন নমরুদে আগুন জ্বালাই লইত, আগুন জ্বালিছে পঞ্চাশ গজ আর ত্রিশ গজ গভীর ওলা দিয়ে আস্তাটা ভরি লইছে লাকড়ি দিয়া। এখান থেকে আনলো লাকড়ি, খানো পাইছে লাকড়ি নাই নি জমিনও লইয়া আনছে নি, চান্দা করছে। সে আসলে ইব্রাহিম রে জ্বালাইতাম চান্দা দিবাই, ও বেগড়া হল লগে লগে লাকড়ি চান্দা দিন, আমার হুয়া বাঁচিত, হুয়া ভাইতাম বুড়ি ভাইতাম, বেমার খন ক্ষমত হইয়া মানুষে খালি লাকড়ি দিতরা, আই দিগুন আবার আজাব দেওয়া হয়। ই নবী তোমরা তোমরা নবীরে জ্বালাইবা লাগি তোমরা লাকড়ি চান্দা দিছলাই, আমার আখিরি জমানার নবীর উম্মতি নবীর দিন রাখবা লাগি চান্দা দিলাই। দিন জানি আপনারা দেওয়াই তো মসজিদ মাদ্রাসা অত চলেন না, আল্লাহ চালাইছে। আচ্ছা যাও। তখন এগুলো মারো ফেনে রাসূলুল্লাহ ফরমাইন ইব্রাহিম খলিলুল্লাহর আগুনিত কেউ গিয়ে ফু দিছিল, হুজে দেখো যেন লাল যেন মানুষ দেখে লাল হবে, সুঙ্গা দিয়ে উন্দালো ফু দিলে আগুন নিবে নি উঠে ওলা ফু দিছিল। এর কারণে রাসূলুল্লাহ ফরমাইন আমার উম্মত ইগুরে তোমরা যেন ভাই ভাই এক ডান্ডায় মারিলেও তোমরা
ও ফুন্না গুবালা আছে না পেট্রোমাস আর ব্যাটারি দেখছো না নি? ও।
পেট্রোমাস যায়নি না, অত সময় মাঝে মাঝে লামাইয়া বলে পেট্রোমাস চালাইতে পারতে না, মেনতে লাগলো গ্যাস নেই তা ফাটি দিতে পারে। আর এগুলো ব্যাটারি লাগাইলে কতবার গ্যাস লোন, ও গ্যাস চুলা ভাইয়া ফুন্না উন্দাল খান বান্ধিও ও খান বলা ফুন্না সারাও বলা বরকত ফুন্না চাউলে বেটলা নয়াও কিন্তু বেশ, হৌ ফুন্না কিন্তু বরকত বেশ বাড়ে। আচ্ছা যাক, কি ইব্রাহিম খলিলুল্লাহ আগুন দিছিল, রাসূলুল্লাহ ফরমাইন যদি এক ডান্ডায় মারি লইতে পারো তোমার নামাজ আমল একশত নেকি লেখা হইব।
এখন যে মারি ওকে ফুটি শুনি ওগুলো মায়নি, ওর নামিয়ে মনে হয় না তা দিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত কবুল করিয়া তার বংশে গেছলা, আইজো মাইর খার কান্দি না কান্দা, কিয়ামত পর্যন্ত মাইর খাইব জানি রাখো, এগুখানে মারো না গোমা। আজ পর্যন্ত কোনো বেটিনতে গরবেন বাড়িয়া মারছে না, হেউ তলিয়া বারে ফেলাইয়া আর ওখান দই না ফুসই মুতি দিছে একটা কথায় হিকে মুতিছিল নি গরো হামাইয়া ইগুরে এখানে মারো না। রাসূলুল্লাহ ফরমান যখন ইগে আগুন জ্বালাইছে ইব্রাহিম খলিলুল্লাহরে জ্বালাইলেই তো ব্যাং জমি জমিয়া কইলা হাইলি হায়, এক নবীরে জ্বালাইলেই তো কিভাবে সাহায্য করা যায়? তারার মুখ পানি লইয়া গিয়া ইব্রাহিম খলিলুল্লাহর আগুন গিয়া পানি দে, এমনি না পানি দিয়া যখন আগুনে পানি দিয়া যখন ফিরিছে, ফিরার বাদে আগুনে বাড়ি মারছে, বাড়ি মারিয়া তারার উপরের চামড়া জ্বালাইছে, সারা গু জ্বালাইছে না। ভালা করে লক্ষ্য করিয়া হিগে হিগে ক্ষতি করলো জ্বলিল না, আর হিগে সাহায্য করা গিয়া জ্বলিল কেনে? আনো ওয়াজ আছে মানে উষ্টা খাইছি, তোমার পরীক্ষা হয়েছে না? বুখারী শরীফের হাদিস আপনার আলী মাহফিল বুখারী শরীফ ফড্ডা আলী মহল আছেন, রাস্তা দিয়া দিয়া দাঁড়ায় তোমার পাপ কুসায় গো খাইলেইছ, গোসা হামাই গেছে, তোমার নামায় আমল তাকি গুনাহ কাটিয়া ফালাইল। হাত্তা শওকাতা শওকাতি শওকাতু কি নতক দিবে পড়া দিয়ে দিছি। আমি বানাইয়া হইয়া না, মানে আলি বকর দিবা আগে ওয়াজ করছি আমি আটি আই, আমি আটি আটি আইছি ও আবর তো মধুর মধুর আটি আইছি ও ওয়াজ করলে ডরাইছি না, আলি মহল আস ও ইটা আসলা নাই সময় হিগিয়া ক্ষতি করলো কোনো হিগুর হিগুরে হিগিয়ে গিয়া ফু দিল, তার ক্ষতি হইল না, ইগুনতে সাহায্য করাত গিয়া তার শরীর জ্বলি গেল। আল্লাহ কামল হাকিমিনে জানাইল ব্যঙ্গ হল, তোমরা আমার নবীরে সাহায্য করা তাওয়ার কারণে যখন তোমরা চামড়া আগুনে জ্বালাই লইছে, আজ থেকে আমি তোমরার শরীরে এখান চাদর ফরাইয়া দিলাম, এই চাদর এখান তোমরার লাগি ইয়ার কন্ডিশন হয়ে গেছে। গরবেঙ্গে ই পরিমাণ গরম লাগছে, পানি পড়ছে, খেয়ে দেখছো গেছে নি পানিতে দেখছো শুনি ই পরিমাণ ঠান্ডা আগে আসলো খাতা, এগুলো তো বেলেন কাট না, খাতার তলে হামাইছিল না, ঠান্ডা লাগে হামাইছি হামাইছি ও হামাইছি নি। গরম দিনও গরমের দিনও তার গরম লাগে না, ঠান্ডার দিনও ঠান্ডা লাগে না, সাহায্য করলো আজ পর্যন্ত সম্মান ভার, আর হিকে ক্ষতি করলো আজ পর্যন্ত মাইর খার। হযরত আয়েশার ঘরে এক বেটি আইছে, জোয়ান বেটি, আত লাঠি, জোয়ান বেটার আত লাঠি দেখলে ডরাই যায় না, বুড়া বেটার বুড়া বেটার আত লাঠি টান লাগিয়া ডরাছে। হযরত আয়েশা ফরমাইন তোমার আত লাঠি এনে তুমি জোয়ান বেটি।
বেটি উত্তর দিছে, ও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেদিন আমি শুনছি আল্লাহর নবী ফরমাইছেন লৌহ খাউরি যেগু আছে ওয়াজর লৌসুসি ইগুরে এক ডান্ডায় মারি মারতে পারলে নামায় আমল একশো নেকি লেখ হইব। ও দিন থেকে আমি এই লাঠি লগে লই লাইলাম, কোন সময় কোন জায়গা পাইমু লাঠি এত থাকতো নাই, মারতাম পারতাম নাই।